পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। আজকের ইষ্ট প্রসঙ্গ আমি দীক্ষা কি আর দীক্ষা নেওয়ার প্রয়োজনীয়তা কেন, এই বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক বিষয় নিয়ে আলোচনা করব, দীক্ষা কি আর তা নেওয়ার প্রয়োজনীয়তা কেন। দীক্ষা মানে কেবলমাত্র কোনো মন্ত্র শোনা বা বলা নয়। দীক্ষা হলো গুরু বা আধ্যাত্মিক পথপ্রদর্শকের কাছ থেকে জীবনের প্রকৃত দিশা পাওয়া। দীক্ষা শব্দের মধ্যে দুটি অর্থ লুকিয়ে আছে। দি মানে জ্ঞান নেওয়া, খা মানে অজ্ঞানতা দূর করা। দীক্ষা হলো গুরু নিজের আলোকিত জ্ঞান শিষ্যের হৃদয়ে প্রবেশ করিয়ে তার অজ্ঞানতা, ভ্রান্তি ও অন্ধকারকে দূর করেন। আমাদের জীবনে অনেক বিভ্রান্তি, দুঃখ, ভ্রান্ত আছে। দীক্ষা মানুষকে সঠিক জীবনযাত্রার পথ দেখায়। গুরু দত্ত মন্ত্র বা উপদেশ আমাদের অন্তরে শক্তি জাগিয়ে তোলে, মনকে শান্ত করে, ভক্তিকে গভীর করে। দীক্ষা ছাড়া সাধনা অনেক সময় ছন্নছাড়া হয়ে যায়। গুরুই শিষ্যকে শৃঙ্খলিত পথে রাখেন। এটা শুধু ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং আত্মিক উন্নতির জন্য এক নতুন সূচনা। তাই বলা হয়, গুরু বিনা জ্ঞান নাহি, দীক্ষা বিনা মুক্তি নাহি। যে সত্যিকার অর্থে আধ্যাত্মিক উন্নতি করতে চায়, তাকে অবশ্যই যোগ্য গুরুর কাছে দীক্ষা নিতে হয়। আশা করি আজকের আলোচনা আপনাদের ভালো লেগেছে। জয় গুরু। বন্দে পুরুষোত্তম।